Hello friends, good morning, welcome back to my channel Indian Homemaker Moutushi. সকাল সকাল আরেকটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকের ব্লগটা হবে বিয়েবাড়ি ব্লগ। আজকে আমার ভাগনার বিয়ে। তো এই যে কালকে রাত্রিবেলায় চলে এসেছি ননদের বাড়ি নৈহাটি। তো এই যে ওদের বাড়িতে বাঁশ ফাঁস সব লাগানো হয়ে গেছে। আজকে বিয়ে হচ্ছে, তো আজকে খুব মজা, অনেক আত্মীয় স্বজন সবাই এসেছে বাড়িতে। সারাদিন খুব মজা করব। আর কী কী করবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, সাথে থাকো।
এখন বাজে সকাল মাত্র 7টা। এবারে নিয়ম কি জানো, এই যে যার বিয়ে হচ্ছে, মানে ছেলে হোক বা মেয়ে, সেই কাক ভোরে মানে সকাল 5টারও আগে ওঠাতে হবে। তার সাথে 5 জন বা 7 জন এও থাকবে, আর তাকে পুকুরে নিয়ে গিয়ে স্নান করতে হবে। আর তার সাথে যারা যাবে এওরা, তাদেরও স্নান করতে হবে জানো। সেই সকাল সকাল স্নান সেরে এসে রেডি হয়ে এবার হলুদ মাখাতে বসেছি। সারাদিনে 5বার হলুদ মাখাতে হবে যার বিয়ে হচ্ছে তাকে।
এখন আমরা যাচ্ছি মাঠে ফটোশ্যুট করতে। কি রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে চলো যাই একটু ফটোশ্যুট করা দেখে আসি।
তো এই যে যার বিয়ে সে ভাগনা চলে এসছে মাঠে, আর তার সাথে রয়েছে ক্যামেরাম্যান। তারা তখন ভিডিও বানাবে। আর দারুণ সুন্দর সুন্দর পোজ নিয়ে দারুণ সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ বানাচ্ছে। আর আমরাও সবাই এসেছি এখানে দেখতে।
আমরা কি করছি দেখছি রোদ্দুরে পুড়ে পুড়ে।
তো এইদিকে ভিডিও করা শেষ হয়ে গেছে, আর এইদিকে দেখছি মেয়ের বাড়ির থেকে গায়ে হলুদের তথ্য নিয়ে চলে এসেছে। আওয়াজ শুনেই তাড়াতাড়ি চলে এসেছি আমরা তথ্য দেখতে। মেয়ের বাড়ির থেকে গায়ে হলুদ এসেছে, না দেখলে হয়। চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। তো ওদিকে তো মেয়ের বাড়ির থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে, এবার এই বাড়ির থেকে গায়ে হলুদ নিয়ে যাওয়ার পালা। আর এই যে এই গায়ে হলুদের যে বাটিটা রাখা হয়েছে না, এই ট্রেটা ভীষণ সুন্দর, দারুণ সুন্দর ট্রেটা। এখন নতুন নতুন কত কিছু যে বার হয়েছে, দেখতে এত ভালো লাগে না। তো ফাইনালি এই যে আমাদের বাড়ির থেকে মেয়ের বাড়িতে সবাই যাচ্ছে গায়ে হলুদ নিয়ে, সবাই রেডি হয়ে গেছে।
এখন অবশ্য শুধু মিষ্টি, মাছ, গায়ে হলুদের বাটিটা আর হচ্ছে যেটা দিয়ে আশীর্বাদ করা হবে সেই নেকলেসটা, এই কটা জিনিস এখন শুধু নিয়ে যাওয়া হচ্ছে। আর বাদ বাকি অনেক তথ্য আছে, সেগুলো অবশ্য আমরা যখন বরযাত্রী যাব সবাই হাতে করে নিয়ে যাব। বেশ ভালো লাগে না তত্ত্ব হাতে করে নিয়ে যেতে, সেগুলো অবশ্য রাত্রিবেলা হবে। চলো এরা চলে যাচ্ছে, এদের একটু সাথে সাথে এগিয়ে দিয়ে আসি। তো ছেলের বাড়ির থেকেও গায়ে হলুদ নিয়ে বার হয়ে গেছে, তারপর শুরু হয়ে গেছে ছেলের আশীর্বাদের পালা। তো এই যে ভাগনা এখানে বসে আছে, আর ভাগনাকে আশীর্বাদ করছে হচ্ছে তার মামা শ্বশুর।
দই।
কাকু, আপনার একটু এই পাশে চলে আসবেন, ছবিটা না শুধু আপনার কোমর থেকে আসে, বাজে লাগে।
তো ওদিকেও ছেলের আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল। তারপর ছেলের বাড়ি যারা ছিল তাদেরকে একটু জল মিষ্টি দিয়ে আতিথেয়তা করতে হয়, তো সেই সমস্ত কাজবাজ সেরে তারপর ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম জল ফেলতে। আর একটুখানি দূরে, বেশি দূর নয় অবশ্যই পুকুরটা ওদের বাড়ির থেকে, তো একটুখানি হেঁটে আসতে না আসতে এই যে পুকুরে চলে এসেছি। আর আজকে গায়ে হলুদ বলে বেশ সবাই আজকে হলুদ রঙের শাড়ি পরেছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। আর পরিবেশটা দেখো কি সুন্দর, গ্রামের জায়গাগুলো না দেখতেই ভালো লাগে, তাই না বলো? তো এই যে এখন সব কিছু রেডি করা হচ্ছে, ছেলেকে স্নান করাতে হবে তো। আর এই যে মেয়ের বাড়ির থেকেও যেই হলুদটা এসেছে সেই হলুদটা এখন ছেলের গায়ে মাখানো হবে। আর এই যে চলে এসেছে এখানে কলাতলায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট করে কলা গাছ বসিয়ে কলাতলা বানানো হয়েছে। আর এখানে এখন সবাই মিলে ওরা হলুদ মাখিয়ে তারপর স্নান করানো হচ্ছে। আর এই দেখো এখন ভিডিও ক্যামেরা করা হচ্ছে তো, তাই জন্য এই পোজে আর কি সবাই মিলে জল ঢালছে, দেখতে ভালো লাগবে বলে।
তুমি তোমার ঘটিটা হ্যাঁ, একটু ঘটিটা সবাই সামনের দিকে, ক্যামেরার দিকে, দিদি আমার দিকে। ধর তুই না, অনেক জল আছে, তারপরে আমি আবার
জলটা ঢালুন।
তো স্নান সারানো হয়ে গেল। তারপর এই দেখো ওর মাপ করে চারিদিক দিয়ে গোল করে সাত পাক সুতো পেঁচিয়ে এখন এটা কি হচ্ছে বলো তো, আইবুড়ো ভাত নামানো হচ্ছে। কাদের কাদের এই নিয়মটা আছে কমেন্ট করে বলো।
গুড ইভিনিং বন্ধুরা, সাজগোজ কমপ্লিট। আর আজকে এত বৃষ্টি নেমেছে, মাঝখানে তো তোমাদের থেকে পুরো একদম ডিটাচ হয়ে গেছিলাম, বৃষ্টির ঠেলায় পুরো অন্ধকার লোডশেডিং হয়ে যাচ্ছিলো, আর বারবার লোডশেডিং হয়ে যাচ্ছিলো, বারবার কারেন্ট আসছে যাচ্ছে, তারপর জেনারেটর চালাচ্ছে, এর মাঝখানে এই যে সাজগোজ হয়ে গেছে। মামাম আজকে পুরো পিঙ্ক আর আমি হচ্ছে ইয়েলো অ্যান্ড রেড। কেমন লাগছে দেখতে? চলো এবার সবাই সাজগোজ মোটামুটি কমপ্লিট, এবার গাড়ির দিকে যাওয়া যাক।
তো এই দেখো বন্ধুরা, আজকে হচ্ছে সামনে আঁচল দিয়ে এরকম স্টাইল করে শাড়িটা পরেছিলাম। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর চুলটার মধ্যে পুরো ফুল দিয়ে চুলটা খোপাটাকে কভার করে নিয়েছিলাম। তো মোটামুটি এই সিম্পলের উপরেই নিজে নিজেই সেজেছিলাম, যা গরম আর কি সাজবো। তারপরে এই যে সব তত্ত্বগুলো এখন নিয়ে যাচ্ছি, আর যে যতগুলো পারছে চারটে পাঁচটা করে তত্ত্ব একবারে ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে।
কটা তথ্য? একটা ফটো তুলে নিয়ে দাঁড়াও, চলো। এই দাঁড়া, দুই বোন দাঁড়াও, এইদিকে দুই বোনে দাঁড়া। ফটোই তুলছি, তুই চুপ কর, ফটোই তুলছি।
সেই কখন থেকে সেজে গুজে বসেছিলাম, এই বৃষ্টির জন্য বাড়ি হতে পারছিলাম না। বৃষ্টিটা একটু কমেছে, এবার সবাই বেরিয়ে পড়েছি। আর আজকে বরযাত্রীর জন্য এই যে মানে চার চাকা সমস্তই ফোর হুইলার করা হয়েছিল, কোনো বাস ছিল না, কারণ বাসে চড়তে না সবাই খুবই আনকমফোর্টেবল, তাই জন্য সবাই বলেছিল যে ফোর হুইলার করতে। আর অনেকগুলো ফোর হুইলার ছিল। ফাইনালি এই যে আমরা উঠে পড়েছি, এখন রওনা দিয়েছি। বৃষ্টির জন্য অবশ্য সবকটা গাড়ি একসাথে ছাড়া হয়নি জানো, যে যখন সেজেগুজে এসেছে তাদের গাড়ি সেরকমভাবে ছেড়েছে। কেউ আগে চলে গেছে, কত কত বরযাত্রী আগে চলে গেছে, এখন আবার আমরা যাচ্ছি, আবার কতগুলো বরযাত্রী পেছনে এখনও পড়ে আছে। একদম মানে একটা খাপছাড়া হয়ে গেছিলো আজকে বরযাত্রীগুলো, সবাই একসঙ্গে আসতে পারিনি। ফাইনালি আমরা চলে এসেছি মেয়ের বাড়ি। আর চলো এবার গিয়ে একটু কনে কেমন সেজেছে সেটা দেখা যাক। তো ফাইনালি তত্ত্ব রেখে আর চলে এসেছি কনে দেখতে, কিন্তু এত ভিডিও ক্যামেরা হচ্ছে এখন আর দেখার উপায় নেই। তারপর চলে আসলাম যেখানে বরকে বসানো হয়েছে সেখানে। তো এই দেখো এখানে মণ্ডপটা বেশ সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে হচ্ছে ভাগনা বসে আছে, মানে বরমশাই বসে আছে আজকে যার বিয়ে। তো মণ্ডপটা ছিল খুব সুন্দর করে, খুব ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। আর এখানে সবাই বর দেখার জন্য ভিড় করেছিল। তারপরে ভিড়টা ঠেলে আমি চলে গেলাম এই যে ভাগনার ফটো তুলতে। তো আজকে ভাগনাকে ফাইনালি এরকম লাগছিল দেখতে।
সাদা পাঞ্জাবি আর লাল ধুতি।
হ্যাঁ, ভাগনার ফটো তুলবো, ভাগনাকে তুললেই হবে, আমাকে তুলতে হবে না।
ভাই তাহলে সেই কেস, সেই কেস।
আর এই যে ফাইনালি আমার বরমশাইকে দেখো, একটা শেরওয়ানি পরেছিল পিঙ্ক রঙের, তার সঙ্গে ম্যাচিং পাজামা আর তার সাথে ছিল ম্যাচিং নাগরাই। তো আমরা এখন সবাই মিলে এখন মজা করছি, আর এখন যাব হচ্ছে কিছু খাওয়া দাওয়া করতে। তারপর হালকা ফুলকা টিফিন খেয়ে চলে আসলাম বিয়ের মণ্ডপে। এখানে বিয়ে শুরু হয়ে গেছিলো। দুজনেই আজকে লাল পাঞ্জাবি আর বউ হচ্ছে একদম লাল টুকটুকে শাড়ি ওড়নাতে দারুণ সুন্দর মেকআপটাও হয়েছিল, খুব সুন্দর লাগছিল। কিন্তু দেখো সামনে গিয়ে যে ভিডিও করবো উপায় নেই, ভিডিও ম্যান মানে ক্যামেরাম্যানগুলো যেতেই দিচ্ছে না, ওরা নিজেদের ভিডিওতেই ব্যস্ত। যাই হোক, কিছুক্ষণ বিয়ে এখানে বসে বসে দেখছিলাম। তারপর ব্রাহ্মণ মশাই বললো যে যারা যারা হচ্ছে বরপক্ষের লোকজন খাওয়া দাওয়া করে আসুন, কিছু নিয়মকানুন আছে, তখন কিন্তু আপনাদের থাকতে হবে, আগে থেকে খাওয়া দাওয়াটা সেরে আসুন। তারপর ওনার কথা মতন আমরা চলে আসলাম খাওয়া দাওয়া সারতে। চলো এখন কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় 1টা বাজে। এখন মোটামুটি লোকজনের সমস্ত খাওয়া দাওয়া হয়েও গেছে, ওই লাস্ট ব্যাচ কি তার আগের ব্যাচ এরকম চলছে আর কি। তারপরে এই যে আমরা সবাই চলে গেলাম। বিয়ে দেখতে দেখতে বসে বসে এত দেরি হয়ে গেছে না, আমার বরমশাই বাচ্চারা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একাই বাকি ছিলাম। মোটামুটি আমি নয়, মানে আমার কিছু ননদ আর ভাগ্নিরা বাকি ছিল, তাদের সাথেই এসেছিলাম খেতে। আর প্রথমে প্লেটে পড়ে গেছে সস, স্যালাড, আর এটা ছিল হচ্ছে ভেটকি মাছের চপ। আর খেতে বসবো কি, খেতে বসেই প্রথমে আমার চিন্তা হয়েছে নাকে যা একটা বড় নথ পরেছি, এত সাজগোজ তো প্রথমে খুবই ভালো লাগছিলো, খেতে বসে বিশাল অসুবিধায় পড়েছিলাম। তারপর ফাইনালি নথটাকে খুলেই ফেললাম, ওটা নিয়ে দেখছি না খাওয়া যাবে না, খুলে রেখে দিয়ে তারপর একটু মজা করে খেয়ে নিলাম। তারপর ছিল এই যে নান, আর নানটা খুব টেস্টি হয়েছিল জানো, খুব সুন্দর করে নানটা করেছিল। এখন আসলে দেরাদুন চালের সাদা ভাত আর মানে মিক্স হচ্ছে ভেজ ডাল, আর ছিল চিপস। তারপরে আসলো গন্ধরাজ কাতলা, উফ কাতলা মাছের সাথে এই যে লেবু স্লাইসটা পড়েছে চটকে খেতে দারুণ লাগছিল। তারপর চলে আসলো হচ্ছে এটা খেতে না খেতেই মাটন, আর তার সাথে ছিল বিরিয়ানি, সব কিছু একেবারে জমে ক্ষীর। আরও অনেক কিছু ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি গো তাড়াহুড়োর ঠেলায়।
তারপর সোজা চলে আসলাম মণ্ডপে। মাথায় ছিল তো তাড়াতাড়ি করে খেয়ে সোজা মণ্ডপে আসতে হবে, কারণ ব্রাহ্মণ মশাই ডেকেছিল এখানে যারা হচ্ছে বরযাত্রী মানে বরপক্ষ তাদের এখানে থাকতে হবে। আমি হচ্ছি বরমশাইয়ের একমাত্র মামি, আর ননদ তো অনেক দায়িত্ব দিয়ে পাঠিয়েছে না, সব কিছু সামলাতে হবে। তো সোজা চলে এসেছি বিয়ের মণ্ডপে। আর এখন যজ্ঞ শুরু হয়ে গেছে, এরপরে সিঁদুরদান আরও যা যা রিচুয়ালগুলো আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
প্রজাপতি ঋষি
ফাইনালি বিয়ের আসল যেই পর্ব সিঁদুরদান, সেটাও হয়ে গেল। আর সিঁদুরদানের সাথে সাথে সমস্ত মেয়ের মুখটাই যেন একদম বদলে যায়, জীবনটাও বদলে যায়, সাথে সাথে তার মুখশ্রীটাও বদলে যায়। তো বিয়ে একেবারেই সম্পূর্ণ হয়ে গেছে, আর এটা হচ্ছে শেষ রিচুয়াল চলছে। তো এখন হচ্ছে যে বরণ কুলোটা আছে না, সেটা আমি নিয়েছি। সেটা আমি নিয়ে এই যে মণ্ডপের এখানে হচ্ছে 7 পাক ঘুরতে হবে। আর এই যে বউয়ের হাতে দেখতে পাচ্ছ গঙ্গার জল আছে, তো চারদিকে চারটে হচ্ছে কলা গাছের গোড়ার মধ্যে হচ্ছে ঘট আছে, সেখানে 7বার ঘুরবে। আর এক একটা ঘটে প্রত্যেকবার একটু একটু করে জল দিতে হবে। তো এই যে ফাইনালি 7 পাক ঘুরে আমরা বর আর বউকে নিয়ে চলে যাব একদম বাসর ঘরে। তো ভাগনা আর ভাগনা বউকে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে ফাইনালি বেরিয়ে এসেছি।
তো পুরো বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। আর এই যে আমরা সবাই লাস্ট পড়ে আছি, সবার লাস্টে আমরা পড়ে আছি কয়েকজন, আর সবাই চলে গেছে অলরেডি। চলো এখন বাড়ি যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। কালকে সকাল সকাল বৌমারা আমাদের বাড়ি চলে যাবে। তো আজকের মতন টাটা, বাবা, good night, thank you for watching me.
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো। Good night.